শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আঁখি ধারা ঝরায় গো। বরষের পরে আসিলে ঈদ, ভুখারির দ্বারে সওগাত বইয়ে রিজওয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুলবাগের, সাকিরে জামের দিলে তাগিদ। খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক, বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্নিমিক। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার। মনে পড়ে শুধু সোদা সোদা বাস এলো খোপার, আকুল কবরী উলঝুলুল। ওগো কাল সাঁঝে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন মুজদা এনেছে, সুখে ডগমগ মুকুলি মন। আশাবরী সুরে ঝুরে সানাই, আতর সুবাসে কাতর হলো গো পাথর দিল। দিলে দিলে আজ বন্ধকি দেনা নাই দলিল, কবুলিয়াতের নাই বালাই। আজকে এজিদে হাসেনে হোসেনে গলাগলি, দোজখে বেহেশতে শুল ও আগুনে চলাচলি, শিরি ফরহাদে জড়াহরি। সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুর বন্ধে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি। দাও দাও জলে আজি স্ফূর্তির জাহান্নাম, শয়তান আজ বেহেশতে বিলাই শরাব জাম। দুশ্মন দোস্ত এক জামাত, আজি আরফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভাইয়ে ভাইয়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজি ইসলামী ডঙ্কা গরজে ভরি জাহান, নাই বড় ছোট সকল মানুষ এক সমান। রাজা প্রজা নয় কারো কেহ, কি আমির তুমি নওয়াব বাদশা বালাখানাই। সকল কালের কলঙ্ক তুমি জাগালে হাই, ইসলামে তুমি সন্দেহ। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই। নাই অধিকার সঞ্চয়ের, কারো আঁখি জলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দীপ। দুজনার হবে বলন্দ নসিব, লাখে লাঝে হবে বদনসিব। এ নহে বিধান ইসলামের। ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান। ক্ষুধার অন্ন হোক তোমার, ভোগের পেয়ালা উপচায়ে পড়ে তব হাতে। তৃষ্ণাতুরের হিস্সা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ করো বীরদেদার। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করুণা হিসাবি আজি হিসাবের অঙ্কপাত।
একদিন করো ভুল হিসাব, দিলে দিলে আজ খুনসুরি করে দিল লগি, আজকে সাইলা লাইলা চুমাই লাল যোগী, জামশেদ বেচে চাই শরাব। পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম। বিলিয়ে দেওয়ার আজকে ঈদ আমার দানের অনুরাগে রাঙা ঈদ গারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে দেহ নয় দিল হবে শহীদ।